দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সরকার পরিচালনার দায়িত্বে আসছেন তারেক রহমান। তবে এর মধ্যে সাধারণ মানুষের প্রশ্ন হলো, এবার রাষ্ট্রপতি পদে কে আসছেন? রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, রাষ্ট্রপতি হিসেবে দেখা যেতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। কেউ কেউ দাবি করছেন, তিনি নাকি এর আগেও একাধিকবার এই রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে আরেকটি শক্ত আলোচনা ঘিরে আছে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নাম। অনেকের মতে, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ মুখ হিসেবে তাকে রাষ্ট্রপতি পদে আনা যেতে পারে। তবে এটিও এখনও রাজনৈতিক মহলে জল্পনা। বিশ্লেষকেরা বলছেন, সরকার গঠন ও রাষ্ট্রপতি নির্বাচন দুটি বিষয়ই সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হবে। তাই আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত সবকিছুই গুঞ্জন হিসেবে বিবেচিত হয়েছে। এখন দেখার বিষয়, রাজনৈতিক সমীকরণ শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদে কে বসেন। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের অভিমত কি জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।